নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের অঙ্ক ক্লাস। দেখুন, প্রতিদিনের মতো আজও আমি একটি প্র্যাকটিস সেট নিয়ে আসছি। তো বিগত বছরগুলিতে যে সমস্ত প্রশ্ন বারবার পরীক্ষা আসে সেই রকমই পাঁচটি প্রশ্ন নিয়ে এই প্র্যাকটিস সেটটি তৈরি করেছি। তো দেখুন, আশা করি আপনার ভালো লাগবে এবং পরীক্ষায় আপনি কমন পাবেন এই ধরনের অঙ্ক। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখুন শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি কী বলেছে? বলেছে আটচল্লিশ লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত এগারো is to এক। এই মিশ্রণে আর কত লিটার দুধ মেশালে দুধ ও জলের অনুপাত হবে বারো is to এক। দেখুন, খুবই সহজ একটি অঙ্ক দিয়েছে, কীভাবে করছি। তাহলে দেখুন কি বলেছে যে জল মিশ্রিত দুধ আছে আটচল্লিশ লিটার, এই আটচল্লিশ লিটারে দুধ আর জলের অনুপাত আছে এগারো is to এক। তাহলে এখান থেকে আমরা বের করে নিতে পারবো যে আটচল্লিশ লিটারে কতটুকু দুধ আছে, কতটুকু জল আছে, তাই না? দেখুন, তাহলে সেটা বের করার নিয়ম কি, যে দুধ সমান সমান আর কি জল সমান সমান। তখন এগুলো না লিখে করা যায়, আমি লিখে করছি যাতে আপনি ভালো বোঝেন। তো দুধ সমান সমান কি আটচল্লিশ ইন্টু বাই জল সমান সমান আটচল্লিশ ইন্টু বাই, একই নিয়মে করবো। নিয়মটা কি, যখন আমি দুধ বের করছি দুধের অনুপাত এগারো, সেটা উপরে লিখবো, আর এই দুটোর যোগফল নিচে, তাহলে এগারো আর একে কত বারো। এখানেও সেম কাজ করবো, এই দুটোর যোগফল বারো নিচে বসবে, জল বের করছি, জলের অনুপাত কত এক, উপরে যাবে, বাস। এইটুকু কাটাকাটি করলেই আমরা এই আটচল্লিশ লিটারে কতটুকু দুধ আছে কতটুকু জল আছে বেরিয়ে যাবে। তাহলে দেখুন বারো দুগুণে চার বারো আটচল্লিশ, তাহলে চার এগারো চুয়াল্লিশ লিটার। তাহলে চুয়াল্লিশ লিটার কি আছে, দুধ আছে আটচল্লিশ লিটারে, ঠিক আছে। তাহলে আর বাকি চার লিটার জল থাকবে। তবু আমরা অঙ্ক করে করছি, দেখুন বারো অক্ষে বারো, চার বারো আটচল্লিশ, চার অক্ষে চার, চার লিটার। তাহলে আমরা পেয়ে গেলাম যে আটচল্লিশ লিটারে দুধ আছে চুয়াল্লিশ লিটার আর জল আছে চার লিটার। এবার কি প্রশ্ন করেছে যে আর কত দুধ মিশালে জল দুধ ও জলের অনুপাত হবে কত, বারো is to এক। তাহলে দেখুন, সুতরাং আমি ডাইরেক্ট শর্তানুসারে লিখছি। দেখুন শর্তানুসারে কি, দুধ is to জল, দুধ হচ্ছে চুয়াল্লিশ লিটার আর জল বাই জল কত চার লিটার, ঠিক আছে। এবার বলছে আর কত দুধ মেশালে, তো আমি ধরে নিচ্ছি আর দুধ মেশাতে হবে এক্স লিটার, তাহলে দুধের সাথে এক্স যোগ করলাম, তাহলে এটাই হলো দুধ আর জলের অনুপাত, সেটা সমান সমান কত হবে বলছে বারো is to এক, অর্থাৎ বারো বাই এক হলো। আমি ডাইরেক্ট সমীকরণ দিয়ে দিলাম। আবার বলছি হুম যে আমরা দুধ পেলাম চুয়াল্লিশ লিটার, আরও দুধ এক্স লিটার মেশাতে হবে, এটা আমরা ধরে নিলাম, বাস। এবার জল কত চার লিটার, চার লিটারই থাকবে, এটাই হচ্ছে দুধ আর জলের অনুপাত। আর প্রশ্নে বলেছে বারো is to এক, তাহলে দুটো সমান, এখান থেকে আমি জাস্ট সমাধান করব। দেখুন সমাধান করুন, এখানে যা আছে তাই হবে, কেন কি এখানে এক আছে, চুয়াল্লিশ অক্ষে চুয়াল্লিশ প্লাস এক্স, চার বরং আটচল্লিশ, এই চুয়াল্লিশটা উপাসে নিয়ে গেলে বিয়োগ হবে, তাই না, কারণ এখানে যোগ অবস্থায় আছে, তাহলে বিয়োগ হবে। আটচল্লিশ থেকে চুয়াল্লিশ বিয়োগ করলে কত হচ্ছে চার, এটাই কার মান আসলো দেখুন এক্স এর মান। তাহলে অঙ্ক শেষ, তাহলে আর চার লিটার দুধ মেশাতে হবে, এটা হচ্ছে বন্ধুরা answer. Hmm option number C, option সিতে দেখুন এই অ্যান্সারটা রয়েছে। এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক, আশা করি এটা বুঝে থাকবেন। তাই চলে আসছি বন্ধুরা পরের প্রশ্নে, অর্থাৎ দুই নম্বর, দেখুন সেটা।
তো এটা হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। প্রশ্নটি বলেছে কি, দেখুন, একটি ট্রেন বৈদ্যুতিক খুঁটিকে অতিক্রম করে আট সেকেন্ডে ও দুশো চৌষট্টি মিটার লম্বা একটি সেতুকে অতিক্রম করে কুড়ি সেকেন্ডে, তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? আপনি আপনি যদি ট্রেন সংক্রান্ত বা দূরত্ব সংক্রান্ত অঙ্ক করে থাকেন তাহলে খুব সহজে এটা বুঝবেন। তো আমি এই চ্যাপ্টার থেকে অঙ্ক হয়তো দিইনি এখনও, তো দেখুন কীভাবে করাচ্ছি। তাহলে দেখুন, এই যে দুইশো চৌষট্টি মিটার লম্বা সেতুকে ওই ট্রেনটি অতিক্রম করে কত সেকেন্ডে? কুড়ি সেকেন্ডে। অর্থাৎ কুড়ি সেকেন্ডে কত দূর যায়? দুশো চৌষট্টি মিটার কিন্তু যায় না, এর চাইতেও বেশি যায়। কেন কি কোনো সেতুকে অতিক্রম করা মানেই হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য যাওয়া। অর্থাৎ এই যে কুড়ি সেকেন্ডে যায়, হুম, এই কুড়ি সেকেন্ডে কিন্তু ট্রেনের নিজের দৈর্ঘ্য যাবে, তারপরেই সেতুর দৈর্ঘ্য যাবে, তাহলে সেতুকে অতিক্রম করা হবে। এবার আমরা জানি কোনো খুঁটিকে অতিক্রম করা মানে কি? কোনো খুঁটিকে অতিক্রম করা মানেই হচ্ছে ট্রেনটির নিজের দৈর্ঘ্য অতিক্রম করা, ঠিক আছে? তাহলে একটা খুঁটিকে অতিক্রম করতে তার আট সেকেন্ড সময় লেগেছে, সেটা বলেই দিয়েছে। তার মানে নিজের দৈর্ঘ্য যেতে তার আট সেকেন্ড যদি সময় লাগে, হুম, তাহলে আট সেকেন্ড যদি আমি কুড়ি থেকে বিয়োগ করে দিই, হুম, সেই বাকি সময় কিন্তু বন্ধুরা এই সেতুর দৈর্ঘ্য যাচ্ছে। দেখুন, অর্থাৎ দুইশো চৌষট্টি মিটার, হুম, দুশো চৌষট্টি মিটার যায়। আমি ট্রেনটি আর লিখলাম না। দুশো চৌষট্টি মিটার যায় কত সময়ে? কুড়ি মাইনাস আট সেকেন্ডে, কুড়ি মাইনাস আট সেকেন্ডে, তাই না? কেন কি এখানে বলেছে কুড়ি সেকেন্ডে এই সেতুটা অতিক্রম করে, তার মানে কুড়ি সেকেন্ডে নিজের দৈর্ঘ্য যাবে, তারপরে সেতুর দৈর্ঘ্য যাবে, তাই না? তাই আমরা কি করলাম, নিজের দৈর্ঘ্য যে সময়ে যায় সেটা আমরা কি করলাম, সেই সময়টা আমরা কুড়ি থেকে বিয়োগ করে দিলাম। তাহলে যে সময়টা পাবো সেটা সময় কত দূর যাবে? দুশো চৌষট্টি মিটার যাবে, ঠিক আছে? তাহলে দুশো চৌষট্টি মিটার কত সময় গেল? এখানে যদি আমরা বিয়োগ করি, কুড়ি থেকে আট বিয়োগ করলে কী পাবো? বারো সেকেন্ড। তাহলে দুশো চৌষট্টি মিটার যদি বারো সেকেন্ডে যায়, হুম, এবার প্রশ্ন করেছে যে ট্রেনটির দৈর্ঘ্য কত, অর্থাৎ আট সেকেন্ডে যে দূরত্ব যাবে সেটাই হচ্ছে ট্রেনটির দৈর্ঘ্য, তাই না? তাহলে এটাই আমরা একটু উল্টে লিখি যে বারো সেকেন্ডে যায় দুশো চৌষট্টি মিটার, তাহলে এক সেকেন্ডে কম যাবে, ভাগ হলো দুশো চৌষট্টি বাই বারো, সুতরাং আট সেকেন্ডে কত দূর যাবে? আট সেকেন্ডে যত দূর যাবে সেটাই হচ্ছে ট্রেনটির দৈর্ঘ্য। আমি ওই নিয়মেই করলাম, আপনি যখন বুঝবেন এত কিছু না লিখে করবেন, সঠিক হবে অঙ্কটি। দেখুন, চার দিয়ে চার দুগুণে আট, তিন চারে বারো, চার দুগুণে আট, আবার কি তিন অক্ষে তিন, তিন আটে চব্বিশ, এখানে আছে ছাব্বিশ, তাই না? দুই থাকলো আবার চব্বিশ, তিন আটে চব্বিশ, তাহলে অষ্টআশি ইন্টু টু, তাই না? আট দুগুণে ষোলো ছয়, আট দুগুণে ষোলো একে সতেরো, একশো ছিয়াত্তর মিটার। এটা হচ্ছে বন্ধুরা কি ট্রেনটির নিজের দৈর্ঘ্য, ঠিক আছে? ট্রেনটির নিজের দৈর্ঘ্য কত মিটার? একশো ছিয়াত্তর মিটার। দেখুন একশো ছিয়াত্তর মিটার অপশন নাম্বার বিতে রয়েছে, অর্থাৎ অপশন বি হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে? তো এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন এবং কি ট্রিক্সটি আপনার ভালো লেগে থাকবে। তাহলে চলে আসি বন্ধুরা পরের প্রশ্নে। এই হলো বন্ধুরা তিন নম্বর প্রশ্ন। এটা প্রশ্ন কি বলেছে, নয় to the power six plus seven একে আট দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক দিয়েছে, এই ধরনের অঙ্ক প্রচুর পরীক্ষায় আসে। দেখুন কিভাবে করছি।
তাহলে দেখুন কি বলেছে যে নয় to the power six plus seven, একে কত দিয়ে ভাগ করতে হবে? যদি আট দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত থাকবে, এটাই বলেছে। তো এটা আমরা কিভাবে করব দেখুন, আমরা লিখবো কি নয় টু the power six, একেও আট দিয়ে ভাগ করবো, তাই না? এই টোটালটাকে আট দিয়ে ভাগ করতে হবে, আমি কি বিচ্ছিন্ন করে ভাগ করছি, হুম প্লাস এই সাতকেও আট দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। এই ভাগফলের যোগফল হচ্ছে বন্ধুরা যা আসবে সেখান থেকে আমরা উত্তরটা বের করতে পারবো। আচ্ছা কিভাবে করবো দেখুন, এখানে নিচে দুটোই আট আছে, তাহলে আট লসাগু করলে আটই হবে, তাহলে আটকে আট দিয়ে ভাগ করলে কি হবে এক, তাহলে এখানে যা আছে ততই হবে। কিন্তু বন্ধুরা আমরা টোটালটা লিখবো না, এখানে এই নয়টা আটের থেকে কত বেশি, এক বেশি, ধরুন এখানে এক আছে, এটা ধরবো, তাতে কি হবে অঙ্কটা সহজ হবে। আবার বলছি এখানে পাওয়ারটা আমার প্রয়োজন নেই, তাহলে আটের থেকে কত বেশি আছে, এক বেশি আছে, তাহলে এখানে সেই এক অক্ষে এক হবে, ঠিক আছে। বাস আটকে আট দিয়ে ভাগ করলে এক হয়, সাত অক্ষে সাত, তাহলে সমান সমান কত থাকলো ওপরে সাত একে আট, নিচেও আট, তাহলে কাটাকাটি করলে আমার কি আসছে, হুম এক আসছে। অর্থাৎ কি দেখুন এই আটকে আট দিয়ে ভাগ করলে কোনো মিলে যাচ্ছে, তাই না? অর্থাৎ ভাগ কোনো ভাগশেষ থাকছে না, যখন কাটাকাটি মিলে যায় তখন কোনো ভাগশেষ থাকে না, তখন ভাগশেষ থাকে কত জিরো, তাই না? কিছু না থাকা মানে ভাগশেষ থাকে জিরো। তাহলে অপশন নাম্বার এ, ঠিক আছে, অপশন নাম্বার এতে দেখুন জিরো রয়েছে, অপশন এ হচ্ছে উত্তর, ঠিক আছে। আমি আরও একবার বোঝাচ্ছি দেখুন, আবার বলছি, হুম এরপর সিক্স প্লাস সেভেন, একে আমরা কি করব আট দিয়ে ভাগ করবো, ভাগশেষ কত থাকবে সেটাই প্রশ্ন। তো আমরা কি করলাম এখানে বিচ্ছিন্ন করে ভাগ করলাম, এই আটকে এটা দিয়ে ভাগ, এই নয়ের পর ছয় এটাকে আট দিয়ে ভাগ করলাম, আবার সাতকেও আট দিয়ে ভাগ করলাম আলাদাভাবে। এবার নিচে যেহেতু দুটোই আট আছে নিচে আট লিখলাম লসাগু করে, এবার কি আট দিয়ে আটের ভাগ করলে এক হয়, তাই না? সেই একে উপরেরটা দিয়ে গুণ করতে হয়, কিন্তু এখানে আমরা নয়কে গুণ করবো না, কতকে গুণ করবো আটের থেকে এখানে যত বেশি আসে, এক বেশি আসে তাহলে এককে এক দিয়ে গুণ করলে এক প্লাস আটকে আট দিয়ে ভাগ করলে এক হচ্ছে নয়, সাত অক্ষে সাত, তাহলে সাত একে আট, তাহলে উপরেও আট নিচেও আট, ভাগ করলে মিলে যাচ্ছে, অর্থাৎ কোনো ভাগশেষ থাকছে না, তাহলে কিছু ভাগশেষ না থাকা মানে হচ্ছে জিরো থাকা, তাহলে এটাই হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। আচ্ছা আশা করি এটা ভালো লেগে থাকবে। চলে আসছি বন্ধুরা পরের প্রশ্নে, দেখুন সেটা। তো এই হলো বন্ধুরা পরবর্তী প্রশ্ন। তো এই প্রশ্নটি কি বলেছে যে বারোটি পেন্সিল এর ক্রয় মূল্য দশটি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান, শতকরা লাভের হার কত? খুবই সহজ একটি অঙ্ক দিয়েছে এবং খুবই খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কটি, এই ধরনের প্রশ্ন প্রচুর পরীক্ষা আসে। তাহলে দেখুন কি বলেছে, বারোটি পেন্সিলের হুম কি ক্রয় মূল্যের সমান সমান হুম দশটি পেন্সিলের বিক্রয় মূল্য, দশটির কি বিক্রয় মূল্য, বারোটি পেন্সিলের ক্রয় কি দশটির বিক্রয়, এই দুটো মূল্য নাকি সমান, এটা বলেছে। অর্থাৎ ভালোভাবে একটু বোঝার চেষ্টা করুন, যখন আমরা মূল্যটা যেহেতু একই আসে তাহলে আমরা কি ধরবো যে বারোটা পেন্সিল তিনি ক্রয় করে হুম দশটি বিক্রি করেছে, তার মানে কি আর দুটো থেকে যাচ্ছে, যেহেতু আমার মূল্যটা একই আছে তখন আমরা টি দিয়ে করব, যে বারোটি ক্রয় করে দশটি বিক্রি করেছে, তার মানে আরো দুটো লাভ থাকছে, তাই না? তার মানে কি দশটি বিক্রি করে লাভ কত দুটি, বাস একশোটি বিক্রি করে লাভ কত, সেটা হচ্ছে উত্তর, ঠিক আছে। তখন দশটিতে যদি দুটি লাভ হয় তাহলে একশোটিতে কত হবে, কুড়িটি হবে, তাই না? এখানে দেখুন একটা শূন্য যেমন বেড়ে গেছে, এখানেও তাহলে একটা শূন্য বেড়ে যাবে, আর কিছু না। তাহলে এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। আমি আরও একবার বলছি যে কি বলেছে, বারোটি পেন্সিল হুম এর ক্রয় মূল্য দশটি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান, তাহলে শতকরা লাভ কত? আমরা কি করব দেখবো, যেহেতু মূল্য একই আছে তখন আমরা টি দিয়ে করব, যে বারোটি কিনে দশটি বিক্রি করছে, তাহলে দুটি লাভ। কার উপর লাভ? এই ক্ষেত্রে বন্ধুরা যখন আমরা টি দিয়ে করবো বিক্রয় মূল্যের উপর লাভ বের করতে হবে, ঠিক আছে। যে দশটি বিক্রি করে লাভ দুটি, তাহলে একশোটি বিক্রি করে লাভ কটি, সেটা হচ্ছে উত্তর। তাহলে দশের জায়গায় এখানে কি হলো, একশো হয়ে গেল, শূন্য হয়ে গেল একটা তাই বেশি, তাহলে এখানে একটা শূন্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমার আর ঐকিক নিয়মে বা তড়িৎ নিয়মে দেখতে হলো না, ঠিক আছে। এটাই আমাদের direct answer, option number C. দেখুন অপশন সিতে কুড়ি পার্সেন্ট রয়েছে, অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে। আচ্ছা, তাহলে চলে আসি বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্ন। তো এই হলো বন্ধুরা পরবর্তী প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, বলেছে দেড়শো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন দুশো মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে কত সেকেন্ড সময় লাগবে যখন ট্রেনটি নব্বই কিমি পার ঘন্টা গতিবেগে চলবে। তাহলে খুবই সহজ একটা অঙ্ক দিয়েছে, ট্রেনের গতি সংক্রান্ত অঙ্ক। দেখুন কিভাবে এটা করছি। প্রশ্নটি ভালোভাবে পড়ুন, তাহলে দেখবেন আপনার দু তিন সেকেন্ড অঙ্ক হয়ে যাবে। প্রশ্নটি কি বলেছে যে একটা ট্রেন যার দৈর্ঘ্য কত মিটার, দেড়শো মিটার, এবং কি সেই ট্রেনটা অতিক্রম করবে একটি দীর্ঘ সেতু, কত মিটার, দুশো মিটার দীর্ঘ একটি সেতু। তাহলে এর আগে আমি বলেছিলাম যে কোনো সেতু অতিক্রম করা মানেই হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য যাওয়া। তাহলে ট্রেনের নিজের দৈর্ঘ্য দেড়শো মিটার আর সেতুর দৈর্ঘ্য দুশো মিটার, তাহলে মোট তার যেতে হবে কত মিটার, দুশো প্লাস দেড়শো সমান সমান সাড়ে তিনশো মিটার, বাস আর কিছু না। তাহলে তার গতিবেগ দেওয়া আছে কত মিটার, নব্বই কিমি পার ঘন্টা, নব্বই কিমি পার ঘন্টা, ঠিক আছে। এটা আমরা কি করব, এটা আমরা মিটার পার সেকেন্ডে বের করব, ঠিক আছে। কেন মিটার পার সেকেন্ড আনবো, কারণ দেখুন প্রশ্নে বলাই আছে যে কত সেকেন্ড সময় লাগবে, অর্থাৎ সেকেন্ড দিয়ে প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে। তাহলে কিলোমিটারকে যদি মিটার বানাই তাহলে আমরা কি করব, কিলো হেক্টো ডেকা মিটার, তিনটি শূন্য দিব। কিমিকে যদি আমি মিটার বানাতে যাই, যা আছে তার সাথে তিনটি শূন্য দিলেই হয়ে গেল। তাহলে নব্বই কিমি মানে কত, আরও তিনটি শূন্য দিব, এক দুই তিন, তাই না। কিলো থেকে আমরা মিটারে যাবো, কিলো হেক্টো ডেকা মিটার, তিনটি শূন্য, ঠিক আছে। তাহলে নব্বই হাজার একক দশক শতক হাজার, নব্বই হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, তাই না। এক ঘন্টা মানে কি ছত্রিশশো সেকেন্ড, বাস। তাহলে নব্বই হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, এক মিটার যাবে কত সেকেন্ডে, কম সেকেন্ডে ভাগ হবে। এবার কি কত মিটার যাবে, এর আগে আমি বললাম যে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য, ট্রেনের নিজের দৈর্ঘ্য হচ্ছে দেড়শো মিটার প্লাস সেতুর দৈর্ঘ্য কত, দুশো মিটার। তাহলে এই যে এই মোট মিটারটা যেতে ট্রেনটির কত সময় লাগবে সেটাই হবে উত্তর, ঠিক আছে, তাই না। দেখুন তাহলে এখানে আছে ছত্রিশশো, একবারে কাটাকাটি করছি, নিচে আছে নব্বই, তিনটা শূন্য ইন্টু এটা কত, সাড়ে তিনশো, তাই না, দুইশো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, বাস কাটাকাটি করুন উত্তর হয়ে যাবে। দুটো দুটো শূন্য কাটা, এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য কাটা। এবার কি নয় দিয়ে চার নং ছত্রিশ, নয় দশে নব্বই, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, তাহলে সাত দুগুণে কত থাকলো চোদ্দো, সাত দুগুণে চোদ্দো সেকেন্ড, ঠিক আছে? এটাই হচ্ছে উত্তর। দেখুন চোদ্দো সেকেন্ড কত নম্বর অপশনে রয়েছে, অপশন নাম্বার বিতে দেখুন চোদ্দো সেকেন্ড আসে, অর্থাৎ অপশন বি হচ্ছে উত্তর, ঠিক আছে? এই হলো বন্ধুরা আজকের পাঁচটি অঙ্ক। টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, হুম, আমার অঙ্কগুলি যদি আপনার পছন্দ হয়ে থাকে, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.